আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। কথা না বাড়িয়ে সরাসরি আজকে আমাদের এপিসোড শুরু করছি। যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। লিখেছেন, আসসালামু আলাইকুম তরিকুল ভাই আর সকল শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনার ভয়ের বারান্দার একজন নিয়মিত শ্রোতা। আপনার লাস্ট এপিসোড অ্যাক্সিডেন্ট করা লাশ ঘটনাটা আমার কাছে দারুণ লেগেছে। আপনি এগিয়ে যান সামনের দিকে, দোয়া করি আর আমরা আপনার পাশে আছি। আমার পক্ষ থেকে আপনার জন্য অনেক আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। এইরকম আরও অনেক কিছুই তিনি লিখেছেন, যাই হোক সেগুলো আমি স্কিপ করে যাচ্ছি। তার নাম ঠিকানা জানাতেও তিনি অনিচ্ছুক, এটাও তিনি লিখেছেন। যাই হোক, এবার মূল ঘটনায় আসি। আমি তার মতো করেই বলার চেষ্টা করছি। লিখেছেন, আমি রাফি, ছদ্মনাম। ঘটনাটা আমার নিজের বড় দাদির সাথে ঘটে যাওয়া। ঘটনাটা উনিশশো ছিয়াশি সালের দিকে। তখন আমার দাদা নতুন বিয়ে করেছিল। ঘটনাটা আমার দাদার প্রথম বউয়ের সাথে ঘটে যাওয়া। বলে রাখি, আমার দাদারা ছিল চার ভাই আর তিন বোন। আমার দাদাই ছিলেন সবার বড়, তারপরের সবাই ছোট। আর আমার বাবা হচ্ছে আমার দাদার দ্বিতীয় বিয়ে করা বউয়ের সন্তান। তখন আমার দাদার বিয়ের বয়স ছিল মাত্র আট মাস। বলে রাখি, আমার দাদি স্বভাবগত খুব একজন ভালো মানুষ ছিলেন না। মুসলিম ঘরের সন্তান হলেও আল্লাহর নাম কিংবা আল্লাহর প্রতি ভক্তির ছিটে ফোঁটাও তার ভেতরে ছিল না। মুখে ছিল অজস্র গালিগালাজ আর কর্কশ ভাষায় কথা বলা ছিল তার প্রতিদিনের স্বভাব। আমার বড় দাদি প্রচণ্ড ঝগড়ুটে ছিলেন। তিনি আমার দাদার কোনো ভাই বোনকে দেখতে পারতেন না, এমনকি তিনি তার শ্বশুর শাশুড়ির সাথেও অনেক খারাপ ব্যবহার করতেন। প্রতিদিন তার বাড়িতে ঝগড়া লেগেই থাকতো। এভাবেই আটটা মাস কেটে যায়। প্রতিদিনের মতো সেদিন রাতেও দাদার সাথে দাদির একটা ঝগড়া লেগেছিল, যার এক পর্যায়ে দাদি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে বসেন। আর এটাই ছিল আমার দাদার পরিবারের ওপরে সবচেয়ে বড় অভিশাপ। এরপর থেকেই একের পর এক অভিশপ্ত ঘটনা ঘটতে থাকে। প্রথম ঘটনাটা এরকম ছিল, যখন আমার বড় দাদিকে নিয়ম মতো দাফন কাফন করে কবরে রেখে আসা হয়, সেই দিন রাত থেকেই আমার দাদার মা স্বপ্নে দেখতে পেতেন তার বড় ছেলের বউকে কয়েকজন সাদা আলখাল্লা পরা মানুষ কবর থেকে বের করে তাদের দরজার সামনে এনে রেখে গিয়েছেন। আর সে অবয়বগুলো কেমন এক গম্ভীর গলায় বলছে, এই লাশকে আমরা কবরে রাখতে পারবো না।
এই বলে তারা ভ্যানিশ হয়ে যেত। পরপর তিন দিন একই রকম ঘটনা ঘটে। দাদারা ভেবেছিলেন হয়তো আমার বড় দাদি তেমন একজন ভালো মানুষ ছিল না, যার কারণে এরকম ঘটনা ঘটছে। তিন দিনের মাথায় খুব বড়সড় করে দাদির একটা মিলাদের ব্যবস্থা করা হয়। তার দোয়ার মাহফিল শেষে রাতে এক আশ্চর্য ঘটনা ঘটে, যেটার জন্য পুরো গ্রামের কেউ প্রস্তুত ছিল না। ঠিক আগের মতোই আমার দাদার মা দেখতে পান স্বপ্নে যে চারজন সাদা আলখাল্লা পরা লোক আমার দাদির লাশটাকে কবর থেকে তুলে তাদের বাড়ির দরজার সামনে এনে রেখে গিয়েছেন। পরের দিন ঘুম থেকে উঠতেই হইচই পড়ে গেল। সত্যি সত্যি আমার দাদার বাড়ির গেটের সামনে একটা কাফনে মরা লাশ পাওয়া গেল। মুখ খুলতেই সবাই আশ্চর্য হয়ে গেল, এটা আসলে সত্যি সত্যি আমার বড় দাদির লাশ ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, তার লাশে কোনো রকম কোনো পচন ধরেনি, আর তার চেহারাটা এত পরিমাণে বিকৃত হয়ে আছে যেটা ভাষায় প্রকাশ করার মতো ছিল না। তার চোখগুলো অনেক বড় বড় হয়েছিল, মনে হচ্ছিল কুটির থেকে এখনই বেরিয়ে আসবে। আর তার মুখটা কেমন একটা অস্বাভাবিক বড় হয়েছিল, আর মুখের ভেতরের অংশটা সম্পূর্ণ কুচকুচে কালো ছিল। তার গায়ের রংটা কেমন একটা ফ্যাকাশে হয়ে গিয়েছিল, যেটা কোনো সাধারণ মানুষ দেখলে অবশ্যই ভয় পাবে। এই অবস্থায় মসজিদের ইমামকে ডেকে নিয়ে আসা হন। তখনকার ইমাম এত কিছু জানতেন না, তবুও তিনি যা জানতেন তা দিয়ে আর পার্শ্ববর্তী দুই তিন এলাকার ইমাম সাহেবকে এনে আবারও লাশটা কবরস্থ করা হয়। কিন্তু লাশ কবর দেওয়ার পরের দিনকে আবারও একই ঘটনা ঘটে। আমার দাদার মা স্বপ্নে দেখতে পান যে তার বড় বৌমাকে কবর থেকে ঠিক ওই আগের মতোই চারজন সাদা আলখাল্লা পরা লোক কবর থেকে বের করে তাদের বাড়ির গেটের সামনে ফেলে গিয়েছে। পরের দিন ঘটে ঠিক ওই একই রকম ঘটনা। আমার দাদার বাড়ির সামনে আবারও আমার দাদার বড় বউয়ের লাশ দেখতে পাওয়া যায়। এই নিয়ে গ্রামবাসীরা প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়েন। তারা বলতে থাকেন এই লাশের ভেতরে কোনো সমস্যা আছে, যার কারণে কবর নিজেই এই লাশটাকে তার ভেতরে রাখতে চাচ্ছে না। এবার লাশটাকে আরো ভালোভাবে গোসল করিয়ে আর আগের থেকে অনেক বেশি দোয়া কালাম করে লাশটাকে আবারও কবরে দাফন করা হয়। এবার আমার দাদা স্বপ্নে দেখতে পান চারজন সাদা আলখাল্লা পরা লোক আমার বড় দাদির কবর খুঁড়ে বের করছেন আর তাকে কবর থেকে বের করে দাদার বাড়ির মেইন গেটের সামনে রেখে যাচ্ছেন আর কেমন একটা গম্ভীর গলায় বলছেন, এই লাশকে কবরে রাখা সম্ভব নয়। ঠিক পরের দিন একই ঘটনা ঘটে। পরপর তিনবার আমার বড় দাদির লাশ কবর থেকে বের করে আমাদের দাদার বাড়ির মেইন গেটের সামনে ফেলে রেখে যেত। জানা যেত না এটা আসলে কাদের কাজ ছিল।
কিন্তু পরপর তিনবার এরকমভাবে কবর থেকে লাশ ফেরত আসার কারণে আমার দাদার পরিবারের সবাই চিন্তিত হয়ে পড়েন। শুধু দাদার পরিবার নয়, আশপাশের মসজিদের ইমামরাও এই বিষয় নিয়ে চিন্তিত হয়ে পড়েন, কারণ তাদেরও নিজের চোখে দেখা এটা প্রথম এরকম ঘটনা। কি করবে এটা কেউ বুঝতে পারছিল না। তাই গ্রামবাসী সহ সবাই একটা সিদ্ধান্তে আসে, আমার বড় দাদির লাশটাকে পুড়িয়ে ফেলা হবে। যেই ভাবা সেই কাজ। গ্রামের সকলে মিলে আমার বড় দাদির লাশটাকে পুরনো শ্মশান ঘাটে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলেন, আর সেখানেই তার শেষ কাজ সম্পন্ন করা হয়। সবাই মুখে বলা বলি করছিল, আমার বড় দাদি এমন কি পাপ করেছিলেন যার কারণে তার লাশটাকে কবরও নিতে চাচ্ছিল না। যাই হোক, এসব কথা বাদ দিই। এভাবে প্রায় তিনটা মাস কেটে যায়। আমার দাদাকে আবার বিয়ে দেওয়া হয়, আর এরপর থেকেই ঘটে আসল ঘটনা। যেদিন আমার দাদাকে বিয়ে দেওয়া হয় সেদিনকে নতুন বউ ঘরে তোলার সাথে সাথেই কেমন এক অদ্ভুত থমথমে পরিবেশ সৃষ্টি হয়। চারপাশটা কেমন একটা গম্ভীর হয়ে যায়। যখন রাত গভীর হয় তখন আমার দাদার বাড়ির ছাউনির ওপরে কেমন একটা দুপদাপ শব্দ হতে লাগলো। কেউ একজন ঘরের ছাউনির ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। বলে রাখি, তখনকার বাড়ির আকৃতি এখনকার মতো ছিল না। যারা খুব উচ্চমানের ছিল তাদের হয়তো মাটির দেওয়াল ছিল, আর ওপরে চাল দেওয়া হতো মাটির খোলা দিয়ে, যেটা ছিল একেবারে সবচেয়ে ধনী মানুষের ঘর। আর আমার দাদারা ছিলেন ঠিক সেরকমই একটা ধনী পরিবারের। তাদের বাড়ির ছাউনিটাও ছিল ঠিক ওরকম মাটির খোলা দিয়ে। এভাবেই বেশ কিছুক্ষণ সময় কেটে যায়। কখনো উপরের ছাউনির ওপর থেকে শব্দ আসছিল, আবার কখনো দেয়ালের চারপাশ থেকে কেমন একটা শব্দ আসছিল। অনেক জোরে জোরে দেওয়ালে কোনো কিছু দিয়ে আঘাত করার শব্দ আসছিল। দরজায় অনবরত নক করার শব্দ পাওয়া যাচ্ছিল। এরকম ভাবেই আরো ঘন্টাখানেক কেটে যায়। তখন সময় কত হবে এটা দাদা বলতে পারছিল না। এরকম ভাবে চলতে চলতে হঠাৎ করে ঘরের এক কোণের ছাউনি দেওয়া মাটির খোলা বিকট শব্দে ভাঙতে শুরু করে। প্রায় চার পাঁচটা খোলা ভেঙে ফেলা হয়। এটা দেখে আমার দাদা আর দাদার নতুন বিয়ে করা বউ মানে বর্তমানের আমার দাদি প্রচন্ড ভয় পেয়ে যান আর সাথে সাথে ঘর থেকে বের হয়ে আসেন। ঘর থেকে বের হয়ে আমার দাদা দেখতে পান বাড়ির বাহিরে একটা বড় আম গাছের ওপরে সাদা কাপড় পরে কেউ একজন বসে আছে আর দাদার দিকে তাকিয়ে আছেন। তার চোখগুলো লাল টকটকে জ্বলছিল, যেটা অনেক দূর থেকে দাদা স্পষ্ট দেখতে পাচ্ছিল। এটা দেখে আমার দাদা একটু ভয় পেয়ে যায়, তবে কাউকে কিছু জানায় না। ঘটনাটা এখানেই শেষ হলে ভালো হতো, কিন্তু এর থেকে আরো ভয়ঙ্কর ঘটনা সামনের দিকে ঘটতে চলেছিল, যেটা কেউ উপলব্ধিও করতে পারেনি। এভাবেই আরো পনেরো বিশটা দিন কেটে যায়, কিন্তু আর কোনো ঘটনা ঘটে না। হঠাৎ একদিন রাতে আমার দাদির ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়। বলে রাখি, তখনকার আমলে ঘরে ঘরে এরকম টিউবওয়েল কিংবা বাথরুম ছিল না। তাদের বাথরুম করার জন্য বাড়ি থেকে অনেকখানি দূরে যেতে হতো, আর পানি নিয়ে আসার জন্য কোনো একটা কূপের কাছে যেতে হতো। যদিও আমার দাদার বাড়িতে একটা কূপ ছিল, দাদি সেই কূপ থেকে পানি তোলেন। বাড়ি থেকে বেশ কিছুটা দূরে গিয়ে নিজের কাজ শেষ করে আসছিলেন। যদিও রাতটা চাঁদনি রাত ছিল, কিন্তু আমার দাদির হাতে একটা কুপি বাতি ছিল। দাদি নিজের কাজ শেষ করে আসার সময় তার হাতের কুপি বাতিটা একটা আচমকা বাতাসে নিভে যায়, আর চাঁদনি রাতের আলোয় আমার দাদি যা দেখতে পান তার জন্য দাদি মোটেও প্রস্তুত ছিলেন না। আমার দাদি স্পষ্ট দেখতে পেলেন তার সামনে সাদা কাপড় পরে কেউ একজন দাঁড়িয়ে আছে, যার চোখগুলো স্বাভাবিকের থেকে অনেক বড় বড় ছিল, মুখটা অনেক বড় ছিল, আর চেহারাটা কেমন একটা ফ্যাকাশে। এই বড় বড় চোখ নিয়ে দাদির দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। এটা দেখে আমার দাদি প্রচন্ড ভয় পেয়ে যায় আর কুপিবাতি ফেলে সেখানে চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। দাদিকে যখন বাড়ির ভেতরে নিয়ে আসা হয়, জ্ঞান ফেরানোর পরে জিজ্ঞাসা করা হয়েছিল কি হয়েছে। তখন আমার দাদি এই ঘটনাটা সবাইকে জানায়। ঘটনাটা শুনে সবাই বুঝতে পারে আসলে আমার দাদির সামনে কে দাঁড়িয়েছিলেন, এটা আর কেউ ছিল না। তার বর্ণনা অনুযায়ী আমার বড় দাদির যে লাশটা দেখা হয়েছিল ঠিক সেই লাশের সাথে হুবহু মিল খায়। তাই পরিবারের সবাই ধরে নিয়েছিল দাদির আত্মাটা এখনো এখানেই থেকে গিয়েছে আর এ অনেক সমস্যা করতে পারে, যার কারণে একটা ভালো কবিরাজের কাছে আমার দাদার পরিবার শরণাপন্ন হয়। সেই কবিরাজটা দাদার বাড়ি বন্ধ করে দিয়েছিলেন আর বাড়ির মেইন গেটের সামনে একটা তাবিজ ঝুলিয়ে দিয়েছিলেন। এভাবেই আরো পনেরোটা দিন কেটে যায়, কিন্তু কোনো সমস্যা হয় না এই কয়টা দিনের ভেতরে। ঠিক পনেরো দিনের মাথায় হঠাৎ করেই দাদা লক্ষ্য করেন বাড়ির মেইন গেটের সামনে সেই তাবিজটা আর নেই। সবাইকে জিজ্ঞাসা করা হয় যে কেউ তাবিজটা খুলেছে কিনা, কিন্তু সবার মুখে একটাই কথা ছিল, কেউ এই তাবিজে হাত দেয়নি। তাহলে এই তাবিজটা কোথায় গেল? অনেক খোঁজাখুঁজি করার পরেও সেই তাবিজটা কোথাও পাওয়া গেল না। আর সেই রাতেই একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে। দাদা আর দাদি শুয়েছিল। হঠাৎ করেই মাঝরাতে দাদার ঘুম ভেঙে যায় আর তিনি শুনতে পান বাহিরে কারো একটা কান্নার আওয়াজ। ঘর থেকে বের হওয়ার সাথে সাথে মনে হলো কান্নার আওয়াজটা অনেক দূর থেকে ভেসে আসছে।
দাদা কোনো কিছু না ভেবেই সেই কান্নার আওয়াজের পেছন পেছনে যেতে লাগলেন। দাদা যতই দূরে যাচ্ছিল কান্নার আওয়াজটা ততই আরো দূরে থেকে দূরে সরে যাচ্ছিল। এভাবেই বেশ কিছুটা রাস্তা মন্ত্রমুগ্ধর মতো দাদা এগিয়ে যায়। হঠাৎ করে দাদার জ্ঞান ফেরে আর তিনি ভাবেন তিনি কার পেছনে দৌড়াচ্ছেন। যখনই এসব ভাবতে ভাবতে দাদা নিজের বাড়ির উদ্দেশ্যে পা বাড়ায়, তখন হঠাৎ করে পেছন থেকে একটা শব্দ হয়। দাদা পেছনে ঘুরে তাকাতেই যা দেখতে পান এর জন্য দাদা মোটেও প্রস্তুত ছিল না। দাদা সেখানে দেখতে পান একটা মহিলা দাঁড়িয়ে আছে আর কেমন একটা বীভৎসভাবে কান্না করে যাচ্ছে। তার চোখ দিয়ে রক্ত বের হচ্ছিল আর যেই রক্ত তার মুখ আর গলা দিয়ে বেয়ে বেয়ে নিচে পড়ছিল। তার পরনের সাদা শাড়িটা রক্তে লাল হয়ে গিয়েছিল। এটা দেখে আমার দাদা প্রচন্ড ভয় পেয়ে যায় আর সেখান থেকে এক দৌড়ে বাড়িতে চলে আসে। বাড়ির বারান্দায় এসে পা দিতেই আমার দাদা সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। দাদা মাটিতে পড়ে যাওয়ার সময় একটা জোরে শব্দ হয় আর সেই শব্দ শুনে আমার দাদার বাবার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে তিনি বাহিরে গিয়ে দেখতে পান আমার দাদা পড়ে আছে। সবাই মিলে ধরাধরি করে দাদাকে নিজের বিছানায় শোয়ানো হয় আর পরের দিন সকালে দাদার জ্ঞান ফেরে। জ্ঞান ফিরতেই দাদার শরীরে প্রচুর পরিমাণে জ্বর ছিল আর জ্ঞান ফিরতেই গতকাল রাতে ঘটে যাওয়া ঘটনা দাদা নিজে স্বীকার করেন। তারপরে একটা বড় কবিরাজের কাছে যাওয়া হয়। কবিরাজ আমার দাদার বাড়িতে এসেছিলেন আর সেই বাড়িটাকে তিনি খুব ভালোভাবে বন্ধ করে দিয়েছিলেন। পরিবারের প্রত্যেকটা সদস্যর শরীর বন্ধ করে দিয়েছিলেন। আসলে এটা কোন আত্মা বা জিনের কাজ এটা ওই কবিরাজ ধরতে পারছিলেন না। এভাবেই তিনি কোনো রকম একটা সমাধান দিয়ে চলে যান। এরপর থেকে আমার দাদা কিংবা তাদের সাথে আর কোনো ঘটনা ঘটেনি। তবে এর ভেতরেও সবচেয়ে মজার ব্যাপার হলো, এই দুই হাজার পঁচিশ সালে এসেও অনেকের দাবি আছে যে আমাদের বাড়ির সামনে কোনো একটা সাদা কাপড় পরা মহিলাকে দেখা যায়। তিনি অনেক গভীর রাতে বের হন, আবার কোথায় যেন মিলিয়ে যান। এটা এলাকার অনেকে দেখেছে, অনেকে এর সম্মুখেও পড়েছে। ওই কবিরাজটা চলে যাওয়ার পর থেকে আমাদের পরিবারের কারো সামনে আমার প্রথম দাদি এইভাবে আর আসেননি। আমার দাদা এখনো বেঁচে আছে আর আমাদের সাথেই আছেন। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। আমার কাছে এই একটাই ঘটনা ছিল যেটা আমি আমার দাদা আর দাদির মুখ থেকে শুনেছিলাম।
পরবর্তীতে আমি যদি কোনো ঘটনা পাই তাহলে আপনার ভয়ের বারান্দায় অবশ্যই লিখে পাঠাবো। লেখার ভেতরে অনেক ভুল করেছি, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ঘটনাটা সিলেক্টেড হলে অবশ্যই আমাকে জানাবেন। তারপরেই রাফি ভাই তার ফোন নাম্বার দিয়েছে আর তার ফেসবুক আইডি শেয়ার করেছে। ধন্যবাদ রাফি ভাইকে, তিনি অনেক সুন্দর করে চমৎকার একটা ঘটনা লিখে পাঠিয়েছেন আর তার এই ঘটনাটা আমাদের ভয়ের বারান্দায় সিলেক্টেড হয়েছে। চাইলে আপনিও আপনার ঘটনা আমার কাছে লিখে পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে আপনি আমার কাছে ঘটনা লিখে পাঠান। লিখে পাঠান আপনার সাথে ঘটে যাওয়া কিংবা আপনার জানা শোনা ভয়ঙ্কর সব ঘটনা। ঘটনাটা অবশ্যই বাংলায় লিখতে হবে। ঘটনার শুরুতে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিতে হবে। যদি আমাদের এই ভয়ের বারান্দায় আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হলো। আমাদের কাছে কমেন্ট করে জানিয়ে দিন কোন ধরনের ঘটনা শুনতে আপনারা বেশি পছন্দ করেন। আমরা ঠিক সেই রকমই ঘটনা কালেক্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।